হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নুন।
ভাতে জল দিয়ে দেবে।
এই দেখো আমরা খেতে বসে গিয়েছি আজকে তাড়াতাড়ি, এখন সাড়ে বারোটা বাজে। দিদাও খেতে বসে গিয়েছে, এখানে ফ্যান চলছে, এত গরম কি বলবো, কত কষ্ট করে রান্না বান্না সব করেছে দিদা। এখানে রামু খাচ্ছে সব।
চাটনি
এত ভাত দিয়ে দিয়েছো তুমি আমায়, আমি এত ভাত কি করে খাবো? এত ভাত কেউ খায়?
যা পারি।
আমি পারবো খেতে? নিজে এইটুখানি নিয়েছো আর আমাকে এতটা ভাত দিয়েছো।
সামনে ওই যে কে বসে আছে।
সামনে কে বসে আছে? সামনে যে প্রভু বসে আছে। এখনো দিদার বেড়াল আসেনি। তো এটা আমের চাটনি হয়েছে, সেই দিদা আমের চাটনি করেছিল। এই আমের চাটনিটা কি বলে কতক্ষণ পর্যন্ত থাকবে? এক সপ্তাহ দু সপ্তাহ থাকবে, ফ্রিজে না রাখলেও হবে। শুধু জল দিয়ে ফোটানো যাবে না, শুধু চিনি দিয়ে আমের চাটনিটা বানাতে হবে, তাহলে অনেক দিন থাকে। দিদা কেমন করে আমের চাটনি খাচ্ছে দেখো, চপ চপ করে। দিদার ভাত দেখো, দিদা এক পিস মাছ নিয়েছে, এক পিস মাছে হয়ে যাবে?
হুম, লেগে বেশ
লেগে বেশি মাখিয়েই যাচ্ছ, খাবে তো কবে খাবে? কেমন লাগছে?
ভালো লাগছে সর্ষে বাটা।
সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছো?
হুম,
চুলটা উড়ে যাচ্ছে তোমার। তোমাকে বললাম তুমি এদিকে এসে খেতে বসো, পাখার হাওয়াটা এত দিচ্ছে চুলটা উড়ে যাচ্ছে। ওই ভাতগুলো বেশি হয়ে গিয়েছে, ভাতে জল ঢেলে দিতে হবে, রাত্রেবেলা জলে ঢালা ভাত খাবো। আজকে আর রাত্রে কিছু না রান্না করলেও চলবে। ভাত টাত খেয়ে চুপচাপ শুয়ে যাও। এত গরম, এত গরম বাবারে, তাই না? কত গরম পড়বে বলো তো?
হ্যাঁ, পাঁচ দিন ছ দিন গরম থাকবে বলছে।
পাঁচ দিন ছ দিন, এই তো এপ্রিল মাস, এই মাসে পাঁচ দিন ছ দিন থাকবে। মে মাসে কিরকম গরম হবে বলো তো? এই গরমে থাকা যায়? আমিও এবারে ভাত খেতে শুরু করে দেবো। একটা ছোট্ট ব্লগ করলাম, মিনি ব্লগ। তো তোমাদের যদি এরকম মিনি ব্লগ ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি কি দিয়ে ভাত খাচ্ছ এই দুপুর বেলায় গরমে অবশ্যই আমাদের বলো, তাই তো? আমের চাটনি কেমন লাগে গরমে খেতে?
ভালো লাগে, ভালো লাগে।
দিদার মুখে ভালো লাগে, সবার মুখেই ভালো লাগে।
আমার চাটনি। Bye bye,
bye bye করে দিচ্ছে দিদা। দিদাকে এখন খিদে পেয়েছে, দিদা এখন ভাত খাচ্ছে, এখন কথা বলতে পারছে না, বলে বাই বাই। ঠিক আছে চলো বাই বাই তাহলে, সবাইকে টাটা। আমের চাটনি দিয়ে তোমরা অবশ্যই টক টক দিয়ে ভাত খেও। দুপুরবেলায় আমের চাটনি খেতে খুবই ভালো লাগে, টক টক, অনেক ভাতও খাওয়া যায়। টাটা বলো, টাটা বলো।
tata tata, bye bye.
বোকা।
হ্যাঁ তুমি বোকাই বটে।
হ্যাঁ
খাওয়া শেষ হয়নি এখনো ও চলে এসছে। তুমি ওকে এত মাথায় উঠিয়ে রাখছো, ভয় পাই না এখন কাউকে। দেখতে পেয়েছো? খাওয়া শেষ হয়নি, এসে ও এখন খেতে শুরু করে দিয়েছে। আর ওখানে দিদা কুত্তাটার জন্য, ওই কুকুরটা আছে ওটার জন্য ভাত মাখাচ্ছে। কেউ আজকে ভাত খেতে পারিনি এত, তখনই বললাম অল্প করে করে ভাত দাও। ওই হাড্ডিটা খেলো না, আগে জানলে আমি খেয়ে নিতাম, আমি ওটা খেতে ভালোবাসতাম। ওখানে কুকুরটা পড়ে আছে, ওকে আবার ডাকলে তারপরে ও যাবে খেতে। ওই তোর জন্য এখানে খাবার আছে, এই যে। তুই আবার ও করে যাচ্ছিস কেন?
চল বেড়াল চলে গেছে।
বেড়ালটাও যাচ্ছে, ও কুকুরটা ওকে দেবে যখন বুঝতে পারবে। ওই বেড়াল কুকুর কি একসাথে ভাত খাবে?
চল কুকুরটাকে বেড়াল সেটা
কুকুরটাকে কি সকালবেলা জল ঢেলে ভাত দিয়েছিল? খায়নি, শুধু বলে খাবে না।
না, শুধু বলে খাইনি।
হ্যাঁ মাংস ভাত খাবে। দেখো, দেখতে পাচ্ছ এরা কিরকম মানুষ, মানুষ নয় কিরকম প্রাণী। এমনি ভাত দিয়েছে বলে খায়নি, মাংস মাখানো ভাত দিয়েছে খেয়েছে। এখানে খাচ্ছে, ওখানে আবার দিদা ওকে খেতে দেবে।
হ্যাঁ
অত রাগ দেখালে খেতে দিতে হবে না, রাগ দেখাচ্ছে আবার। গিয়েছে দাদু থালা নিয়ে চলে এসছে, নিয়ে নাও দাদুর কাছ থেকে থালা। খায়নি মাংস কেন?
ওইটুকুনি খেতে পড়ে
এগুলো রেখে দাও এবারে তুলে। জল দিয়ে দিয়েছো ভাতে? ভাতে জল দেওয়া হচ্ছে, এটাই খাওয়া হবে। সেবেলা মাছ ভাত আর এখানে মাংস। এই দেখো ওর খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে আবার এসে এখানে শুয়ে পড়ছে। ওকে ওখানে ঠান্ডা লাগে না কি বলো তো?
ভগবান জানে।
ঠান্ডা লাগে না কি? খেয়ে দিয়ে এসে আবার শুয়ে পড়ছে এখানে। বন্ধ করে দাও, উঠে গেছে। চল টাটা, আবার রাত্রেবেলা খাওয়া হবে, বাই বাই। আরে এখানে নিয়ে এসে দাদু ওখানে মুখ ধুচ্ছে বলে এখানে টেনে নিয়ে এসে খাচ্ছে। ওই দেখো দাদু ওখানে মুখ ধুচ্ছে, ওই জন্য ও এখানে এসে খাচ্ছে। এক একজন যে যার তালে সে তার থাকে। বাবারে।